হ্যালো, আজকে ঝিনুকের রান্নাঘরে তৈরি হচ্ছে সর্ষে ইলিশ। তাই প্রথমে ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে হালকা করে আমি ভেজে নেব। তার জন্য আমি প্রথমেই কড়াইয়ে তেলটাকে গরম করে ওর মধ্যে মাছগুলোকে ছেড়ে দিয়ে খুব হালকা করে ভেজে তুলে রাখছি। আর এখন শিলের মধ্যে কালো সর্ষে, সাদা সর্ষে, একটু পোস্ত, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। তারপর মাছ ভাজার যে তেলটা ছিল ওর মধ্যেই খানিকটা পাঁচফোড়ন দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম আর একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। তারপর ওগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে যে পোস্ত আর সর্ষের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি একটা জায়গাতে ছেঁকে নিয়েছি, সেটা আমি এখন এর মধ্যে মিশিয়ে দিলাম। সর্ষেটা ছেঁকে নিলে গ্রেভিটাও খুব ভালো হয় আর যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে সেটাও হয় না। তারপর এখানে পরিমাণ মতো নুন অ্যাড করে এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমার যতটা পরিমাণ গ্রেভি দরকার ততটা পরিমাণ আমি এখানে জল ব্যবহার করেছি। এরপর জলটা ফুটে আসলে ওর মধ্যে আমি এক এক করে মাছগুলোকে ছেড়ে দেবো আর ওপর থেকে আরও 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ব্যাস, এইভাবে ঝোলটা খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের সর্ষে ইলিশ। আমার এই সহজ রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.